Hey everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুবই ভালো আছি। এখন একটু বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সেটা আর একটুখানি ওয়েট করো, তাহলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। গাইস, অনেকদিন পর মহারানীর সঙ্গে দেখা, আর দেখা হয়েছে কলেজে এসে। ও শুনলাম কলেজে ক্লাস করতে এসেছে, তো তার জন্যই ওর সঙ্গে দেখা হয়েছে। আর আজকে আমিও কিন্তু কলেজে চলে এসেছি। আগের দিন কলেজে আসার ভিডিওটায় তোমরা অনেক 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 ভালোবাসা দিয়েছো, তার জন্য আজকে আবার আমি আমার কলেজটা ঘোরাবো। গরমকালের কলেজ, মানে যেহেতু গরমকাল, ওই শাট আপ।
ক্লাস করতে তো আসিস না, কলেজে কি করতে আসিস?
তো যাই হোক, চলো আমার কলেজটা ঘুরিয়ে দেখাই। আজকের ওয়েদারটা কিন্তু সত্যিই খুব সুন্দর। দেখো জাস্ট মেঘটা দেখো কি সুন্দর লাগছে, দেখেছো? আকাশটার তো কোনো কথাই হবে না, সাংঘাতিক সুন্দর লাগছে আকাশ। আর আমার কলেজের পুরো আবহাওয়া হচ্ছে চুপচাপ, কারণ হচ্ছে বিকেল, বিকেল টাইমে কলেজে থোড়ি না লোকজন হবে। তো চলো দেখি আমি কিছু কিছু ভিডিও ক্লিপ নিই। গাইজ, অসময় কলেজে হয়তো আসা ব্যক্তি আমি, আর আমার সঙ্গে দেখতেই পারছো কত লোকজন কলেজে। মানে আমি ভাবি বলদ হয়তো আমি একা, তা দেখি না, আমার মতন বলদ এখানে অনেক রয়েছে। মানে আমি কলেজে এসেছি তো শুধু ফটোশ্যুট করবো এর জন্য, মানে মেন রিজন এটা না, মেন রিজন একটু পরেই জানতে পারবে। বাট এরা সবাই কলেজে আসে কী করতে অসময়, মানে প্রেম করার জন্য চলে আসে মনে হয়। জাস্ট দেখো গাইজ, মনে হচ্ছে না এই সাইড দিয়ে পাহাড়, মানে এত সুন্দর কি করে হতে পারে একটা আকাশ, অসাধারণ লাগছে পুরো। আর সঙ্গে এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড, মানে সত্যি অমায়িক। একদিন কলেজে শাড়ি পরে আসবো, এই ভিডিওটায় ঠিক আগের ভিডিওটার মতন ভালোবাসা দাও, তাহলে যদি মানে ভালোবাসা বেশি দাও তোমরা, তাহলে কিন্তু আমি শাড়ি পরে আসতে পারি গাইজ। শাড়ি পরে যদিও আমাকে দেখতে অনেক ভালো লাগে, তোমরা অনেকেই কমেন্ট সেকশানে জানাও। আর এমনিও আমার সত্যি নিজেরও শাড়ি পরে আসতে সত্যিই খুব ভালো লাগে। তো চলো কলেজের এই দিকটা তো তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখিয়েছি, এবার একটু ওই দিকটা নিয়ে যাই। গাইস, তোমরা কারা কারা আমার কলেজটাকে বেশি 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 পরিমাণ ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর আমার কলেজটাকে কেমন লাগে তোমাদের সেটা তো জানাবেই। আর তোমাদের মানে তোমরা কে কোন কলেজে পড়েছো বা পড়ছো সেটা কিন্তু কেউ জানাতে ভুলো না। অনেকক্ষণ কলেজে আমরা ঘোরাঘুরি করলাম, এবার ভাবছি মানে মেন যে কাজটার জন্য আমি এসেছি এখানে সেই কাজটা করতে যাওয়া যাক। কারণ হচ্ছে অনেকটা পরিমাণ, দেখো গাইজ আকাশটা জাস্ট একটু দেখো, মানে কি সুন্দর লাগছে আকাশটা, জাস্ট অমায়িক। তো চলো দেখি আর কি করা যাক, মানে কি করা যায় আর কি।
এই ফুলগুলোর নাম কি তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমি যদিও ফুলটার নাম ঠিকঠাক জানি না, তো সেই কারণে তোমাদের বলতে পারলাম না। আর এটা কিন্তু আমাদের কলেজের গেটের সামনেই। আর দেখতেই পারছো আজকে আমাদের কলেজটা কিন্তু অনেকটা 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 পরিমাণ সুন্দর লাগছে। তো চলো এবার তোমাদের ঘটনা শোনাই, একটা বিশেষ ঘটনা।
গাইজ, মুডটা প্রচুর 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 অফ, কারণ লাইভ স্টার্ট করেছিলাম আগের দিন কলেজে এসে লাইভ স্টার্ট করেছি, কি সুন্দর বক বক করেছি, কত সুন্দর কথাবার্তা বলতে পেরেছি।
চলো তোমাদের ওপাশটা গার্ডেনটা একটু সামনের থেকে দেখাই, because এটা আমাদের একদম সাইডের দিকে।
বাট আজকে আমি লাইভে এসে মানে পাঁচ মিনিটও ঠিকঠাক কথা বলতে পারিনি, তার মধ্যে লাইভটা কেটে যাচ্ছে। মানে নাই নাই করে চারবার তো লাইভটা কেটেইছে। জানি না কেমন কি হবে কি না হবে লাইভটা, যদি ভালো হয় তো অবশ্যই ভালো, বাট আমার মুডটা প্রচুর অফ।
এখন একটু চোখ মুখে জল দিয়ে আসি, গরম লাগছে প্রচুর। দেখো এটা হচ্ছে আমাদের কলেজের সামনের দিকটা, আর ওই যে উনি উনি হচ্ছে একটু লাইভ করছে। দেখো কি সুন্দর মেঘ। আর এই যে যে ফুল গাছগুলো বাইরে ছিল সেই ফুল গাছগুলোই হচ্ছে এই যে। তো চলো দেখি একটু জল খেয়ে আসি। গাইজ এখান থেকে কিন্তু ঠান্ডা জল বেরোয়, কিন্তু বেরোচ্ছে না কেন বুঝতে পারছি না। জল ধরে দেবে কে, ক্যামেরা ধরবে কে, আর জল খাবে কে, মানে সত্যি। তো চলো আমি একটু জল খেয়ে নিই গাইজ। এটা কি উপলক্ষ করেছে আমি নিজেও জানি না, বাট পেন্টিংটা যা অমায়িক হয়েছে না গাইজ, পুরো জাস্ট দেখো, সবাই এই পেন্টিংটার দিকেই হয়তো তাকিয়ে থাকবে। দেখো মনে হচ্ছে পুরো স্নান করে এসছি, এত গরম লাগছে, এত গরম লাগছে, চোখ মুখে জলটা না দিয়ে আমি জাস্ট পারলাম না গাইজ। এখন একটু রিলিফ পাচ্ছি। কিরে তুই কি যাবি নাকি আজকে সারাদিন লাইভই করবি?
ভাই খুব গরম। আসবো, তুমি লাইভে কখন আসো দিদি ভাই?
জাস্ট দেখো মাঠে সবাই খেলা করছে, আর ইনি এনার লাইফ শেষ করা হয় না।
আমি কখন লাইভে আসি নির্দিষ্ট কোনো টাইম নেই আমি যে সময় লাইভে আসবো, বাট আমি চেষ্টা করব। কি যে বলবো, এই ভোটের জন্য রাস্তাঘাটে সত্যি গাইস বেরোনো যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণ জ্যাম করে দাঁড়াচ্ছে এনারা। যদিও এইটা উচিত না, রাস্তাটা কভার করে দাঁড়ানো একদমই উচিত না। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর আমরা জ্যাম থেকে বেরিয়ে চলে আসলাম। আর তারপরেও দেখতে পাচ্ছ, আর এটা হবে এই ভোটের সময় একটু মিছিল হবে, এটাই স্বাভাবিক। তারপরেও আমাদের এটা মানিয়ে নিয়ে চলতে হবে, আর সবাই তো একটু বেরোবেই। তো যাই হোক, তারপর আমি চলে আসলাম গোবরডাঙ্গাতে। তো কেন আসলাম দেখতেই পারছো, ফার্স্টেই হচ্ছে তোমার রাস্তাটা ক্রস করে সামনের দিকে যেতে হবে। আর এই গোবরডাঙ্গায় যে একটা হাট রয়েছে, এই হাটটা কিন্তু অনেকেই জানে না। তো মেন এসছি আমি একটা দোকানে, এই যে যে হ্যান্ডমেড জুয়েলারি দেখতে পাচ্ছ, এখানে আমি একটা জুয়েলারি ঠিক করতে দিয়েছিলাম। সেই ঘটনাটা তোমাদের বাড়িতে গিয়ে আমি শেয়ার করব। আপাতত দেখে নাও এখানকার কালেকশনগুলো, কালেকশনগুলো কেমন অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তারপর ওখান থেকে বেরিয়েছি, একটু মোমো খাবো না এটা হতেই পারে না, মানে গোবরডাঙ্গায় এসেছি মোমো খাবো না এটা হয় না। এই দাদাভাইয়ের দোকানের মোমোটা খুব সুন্দর বানায়, মোমোর থেকে ভালো বানায় হচ্ছে এই চাটনিটা। তো যাই হোক, আমি হাট থেকে যে জিনিসগুলো এনেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতেই পারছো দুটো টি শার্ট, এই টি শার্ট দুটো দেখাবো, বাট এই যে সেই দুটো প্যাকেট, যে দুটো প্যাকেটের মধ্যে বলতে পারো আমার গুপ্তধন রয়েছে, তো সেটাই শেয়ার করব। তার আগে আমি এক একটা করে জামার কালেকশন দেখাই। এই জামাটার প্রাইস নিয়েছে মাত্র একশো টাকা। একশো টাকায় এত সুন্দর একটা গেঞ্জি পাবো এটা আমি ভাবতেই পারিনি। আর এই গেঞ্জিগুলো কিন্তু, মানে আমি গেঞ্জি পরতে বেশি পরিমাণ ভালোবাসি, ওই গেঞ্জিটার থেকে এই কালারটা কিন্তু বেশি পরিমাণ ভালো। দেখো দুটোর মধ্যে কোনটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমার যদিও দুটো কালেকশনই মানে দুটোই ভালো লেগেছে, বাট এটা একটু বেটার। তো চলে আসো এবার তোমাদের ঘটনা বলি। এই যে যে মালাটা দেখতে পাচ্ছ না, এই মালাটা খুব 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 খুবই পছন্দ আমার, আমার থেকে বেশি আমার প্রিয়জনের পছন্দ। তো এই মালাটা আমি ভরসা করে আমার একটা ফ্রেন্ড বলতে পারো তাকে দিয়েছি, তো সে চেয়েছিল তো সেই কারণেই দিয়েছি। মালাটার হালাত এতটা পরিমাণ খারাপ করে দিয়েছিল কি বলবো গাইস।
যদিও সেই জিনিসটার মানে এই জিনিসটার দাম হয়তো বেশি না, মাত্র দেড়শো টাকা নিয়েছিল, তবুও তিন বছর আগে, বাট আমার কাছে এই জিনিসটার দাম অনেক। তো একটাই রিকোয়েস্ট তার কাছে করব, যদি সে আমার ভিডিওটা দেখে, তো যদি কারো জিনিস নেওয়ারই থাকে তাহলে ভাই দায়িত্ব হিসাবে নেওয়াটা উচিত, এটাই দরকার। কারণ যদি দায়িত্ব আমরা না নিতে পারি তাহলে তার জিনিস ব্যবহার করার কোনো দরকার নেই। তো আমার প্রচণ্ড পরিমাণ খারাপ লেগেছিলো যখন মালাটা, মানে মালাটা আমি ঠিকঠাক দিয়েছিলাম, মালাটার সঙ্গে কানের দুটোও খারাপ ছিল, আর এই জিনিসগুলো সে যে মানে তার কাছে গিয়েই যে জিনিসটা খারাপ হয়েছে সেই সব নিয়ে তার কোনো মানে বিন্দু মাত্র মানে কোনো আফসোস নেই যে এইরকমভাবে একটা জিনিস নষ্ট করে দিল, তারপরেও সে কোনো খোঁজখবর নিল না। তো আমার প্রচণ্ড পরিমাণ খারাপ লেগেছে। যদিও আমি কারোর সঙ্গেই সেরকম মিশি না, আমার ফ্রেন্ড সার্কেলরা আমার প্রচুর বাস দিয়েছে, তো সেই কারণে আমি মিশি না। তো যাই হোক, বাদ দাও টপিক। আর এই দুটো আমি কিনেছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা এখানে এন্ড করছি, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।